প্রশ্ন হচ্ছে, রমজানের রোজা কারণবশত ভেঙে ফেললে কি কাফফারা দিবে না কাজা দিতে হবে? এরপর প্রশ্ন হচ্ছে, বয়স অধিক হওয়ার কারণে বা বয়স্ক হওয়ার কারণে যদি কেউ রোজা রাখতে না পারে তাহলে সে কি করবে? এরপর প্রশ্ন হচ্ছে, রোজা অবস্থায় যদি অনিচ্ছাকৃতভাবে বীর্যপাত ঘটে তাহলে রোজা ভেঙে যাবে কি? এরপর প্রশ্ন হচ্ছে, রোজা কাজা করার সাথে সাথে কি তারাবির নামাজও কাজা আদায় করতে হবে? মুসাফির অবস্থায় রোজা রাখার বিধান কি? এরপর প্রশ্ন হচ্ছে, রোজা রেখে রক্ত দেয়ার বা নেয়ার বিধান কি? এরপর প্রশ্ন হচ্ছে, ঋতুমতী বা হায়েজ নেফাসগ্রস্ত নারী রোজার মাসে ওষুধ খেয়ে হায়েজ নেফাস বন্ধ রাখতে পারবে কি? এরপর প্রশ্ন হচ্ছে, ফিদিয়া কি এবং এটি কার জন্য? এরপর প্রশ্ন হচ্ছে, স্বামী এবং স্ত্রী একসাথে ঘরে তারাবি পড়তে পারবে কিনা, কারণ মসজিদে তারাবিতে হক নষ্ট করা হয়। এরপর প্রশ্ন হচ্ছে, রমজানের রোজার নিয়ত ছাড়া কি রোজা সহি হবে কিনা? এরপর প্রশ্ন হচ্ছে, রোজা অবস্থায় বমি করলে রোজা ভাঙবে কিনা? এরপর প্রশ্ন হচ্ছে, শেখ, আমার জানার বিষয় হলো সাহারির শেষ সময় নিয়ে সন্দেহ হলে রোজা রাখার হুকুম কি? এরপর প্রশ্ন হচ্ছে, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম। নফল রোজা ভাঙার কারণে কাফফারা দিতে হবে কি? এরপর প্রশ্ন হচ্ছে, রোজা রাখা অবস্থায় যদি বাহির থেকেই কোন একটা পোকা মুখের ভিতরে চলে যায় তাহলে রোজা ভেঙে যাবে কি? এরপর প্রশ্ন হচ্ছে, আমি একজন দোকানদার, আমি 20 রাকাত তারাবির নামাজ পড়তে পারি না, তাই আমি একটু কমিয়ে পড়ি, এতে তারাবির কোনো সমস্যা হবে কি না? এরপর প্রশ্ন হচ্ছে, মহিলারা কি তারাবির নামাজ পড়তে পারবে কি না? এরপর প্রশ্ন হচ্ছে, হুজুর, ফজরের পূর্বে আমার স্বপ্নদোষ হয়েছে রমজান মাসে, বাড়ির সবাই বলতেছে নামাজ পড়তে চলো, আমি লজ্জায় গোসলও করতে পারি না, এই অবস্থা নামাজ পড়ে ফেলেছি, আমি কি গুনাহগার হব কিনা? উত্তর হচ্ছে হ্যাঁ, আপনি গুনাহগার হবেন, কারণ আপনি আল্লাহর চেয়ে মানুষকে বেশি ভয় পেয়েছেন। হ্যাঁ, আপনি যে একটা আঞ্চলিক ভাষায় কথা আছে, বুদ্ধি থাকলে শ্বশুরবাড়ির ঘর জামাই থাকা লাগে না। আপনার স্বপ্ন দোষ হয়েছে, আপনি তো সাবালক মানুষ, তাহলে আপনি তো অবশ্যই এতটুকু বুদ্ধি থাকার কথা যে গোসল করার জন্য কাউকে না জানায়ও গোসল করা যায়, ওয়াশরুমে গিয়ে গোসল করে ফেলবেন, কাপড় যদি আলাদা ব্যবস্থা করা না যায়, নিজের শরীরে কাপড় যা আছে সব খুলে ল্যাংটা হয়ে উলঙ্গ হয়ে গোসল করে ফেলবেন। উলঙ্গ হয়ে গোসল করা উচিত না যদিও, কিন্তু যেহেতু সেখানে উপায় নেই, আপনি চাইলে গোসল করতে পারবেন। হ্যাঁ, তো কাজেই গোসল করা উচিত ছিল, গোসল না করে নামাজ পড়ে যেটা করেছেন আপনি, এটা গুনাহের কাজ করেছেন, আল্লাহর কাছে তওবা করতে হবে, ক্ষমা চাইতে হবে। প্রশ্ন হচ্ছে, রমজানের রোজা কারণবশত ভেঙে ফেললে কি কাফফারা দিবে না কাজা দিতে হবে? উত্তর হচ্ছে, কোনো কারণে যদি রমজানের রোজা ভাঙতে হয় বা ভেঙে যায় বা ভেঙে ফেলতে হয়, তাহলে সেই ক্ষেত্রে ওই একটি রোজার পরিবর্তে একটি রোজা কাজা আদায় করতে হবে, কাফফারা নয়। কাফফারা হচ্ছে অন্যটা। কাফফারা হচ্ছে লাগাতার 2 মাস রোজা রাখতে হয়, অথবা 60 জন মিসকিনকে খাওয়াতে হয়, অথবা গোলাম আজাদ করতে হয়। গোলাম আজাদ করার সিস্টেম বর্তমানে নাই। আর সেটা স্ত্রী সহবাস সহ বা ইচ্ছাকৃতভাবে যদি কেউ কোনো কারণ ছাড়া রোজা ভাঙে তাহলে কাফফারা, কারণে রোজা ভাঙলে কাফফারা নয়, শুধুমাত্র কাজা, একটি রোজার বিনিময়ে আর একটি রোজা রাখতে হয়। এরপর প্রশ্ন হচ্ছে, বয়স অধিক হওয়ার কারণে বা বয়স্ক হওয়ার কারণে যদি কেউ রোজা রাখতে না পারে তাহলে সে কী করবে? উত্তর হচ্ছে, কোনো বাবা অসুস্থ, কোনো মা অসুস্থ, তো তিনি যদি রোজা রাখতে না পারেন, তাহলে যদি সুস্থ হওয়ার সম্ভাবনা থাকে তাহলে তিনি এই রোজাগুলো অপেক্ষা করবেন, সুস্থ হওয়ার পরে তিনি বাকি রোজাগুলো আদায় করবেন। অর্থাৎ যে কটা রোজা ভেঙে ফেলবেন সেই রোজাগুলো পরবর্তীতে তিনি আদায় করবেন। কিন্তু এমন বয়স্ক হয়েছে যে তিনি সুস্থ হওয়ার সম্ভাবনা নেই, তাহলে তিনি রোজাও রাখতে পারছেন না, কি করবেন? উত্তর হচ্ছে ফিদিয়াতুন তোয়ামু মিসকিনিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন প্রতিটি রোজার বিনিময়ে একজন মিসকিনকে খাওয়াবে। অর্থাৎ 30টা রোজা রাখতে না পারলে 30 জন মিসকিনকে খাওয়াবে। 30 জনকে একজনকে 30 দিন খাওয়াতে পারে, অথবা 30 জনকে একদিনে দাওয়াত দিয়ে খাওয়াতে পারে, যে কোনোটাই অবলম্বন করা যেতে পারে। তার মানে প্রতিটি রোজার বিনিময়ে একজন মিসকিনকে খাওয়াবে। কয় বেলা খাওয়াবে? এক বেলা খাওয়ালেই হয়ে যাবে, তিন বেলা খাওয়ালে আরও ভালো। কি মানের খাওয়াবে? নিজেরা যে মানের খান সে মানেরই খাওয়াবে। এরপর প্রশ্ন হচ্ছে, রোজা অবস্থায় যদি অনিচ্ছাকৃতভাবে বীর্যপাত ঘটে তাহলে রোজা ভেঙে যাবে কিনা? উত্তর হচ্ছে, যদি কারো এরকম রোগ থাকে যে অনিচ্ছাকৃতভাবে এরকম বীর্যপাত ঘটে, তাহলে সেক্ষেত্রে তাকে তার রোজা ভেঙে যাবে না বা আলাদা রোজা রাখতে হবে না, এটা তার রোগ। কিন্তু যদি সে নিজে, আল্লাহ মাফ করুন, কোনো খারাপ মুভি দেখেছে, খারাপ ছবি দেখেছে বা খারাপ কোনো চিন্তা করার কারণে যদি বের হয়, তাহলে সেক্ষেত্রে ওই দিনের রোজা ভেঙে যাবে, পরবর্তীতে ওই একটি রোজার বিনিময়ে আরেকটি রোজা কাজা আদায় করবে। আর যদি ইচ্ছাকৃতভাবে এরকম কিছু করে থাকে তাহলে তাকে রোজা পরিবর্তে কাজ, যদি ইচ্ছাকৃত ভেঙে থাকে সেটা হস্তমৈথুন হতে পারে, মাস্টারবেশন হতে পারে বা যে কোনোভাবে, তাহলে তাকে আলাদা রোজা কাফফারা আদায় করতে হবে। কাজা দিতে হবে কিনা কাফফারা দিতে হবে সেটা নিয়ে ইখতিলাফ আছে। অনেক ওলামা একরামের মতে কাজা করলে হয়ে যাবে, আর অনেক ওলামা একরাম সেক্ষেত্রে কাফফারা দেওয়ার কথা বলেছেন। এরপর প্রশ্ন হচ্ছে, রোজা কাজা করার সাথে সাথে কি তারাবির নামাজও কাজা আদায় করতে হবে? রোজার কাজা আছে কিন্তু তারাবির নামাজের কোনো কাজা নেই। অর্থাৎ রোজা যদি আপনি রাখতে না পারেন বা রোজা ভেঙে ফেলেন তাহলে তার কাজা আদায় করতে হবে, কিন্তু তারাবির কোনো কাজা নেই। তারাবি রমজান মাসে পড়তে না পারলে পরবর্তীতে আলাদা তারাবি পড়তে হবে, এমন আবশ্যকতা নেই বা এটার কোনো কাজার বিধান নেই। মুসাফির অবস্থায় রোজা রাখার বিধান কি? উত্তর হচ্ছে, মুসাফির অবস্থায় রোজা রাখার বিধান হচ্ছে, সফরটা যদি কষ্টকর হয়, মুসাফিরের জন্য রোজা রাখা যদি কষ্টকর হয় তাহলে তিনি রোজা ভাঙবেন এবং প্রত্যেকটা রোজার বিনিময়ে পরবর্তীতে একটা করে রোজা কাজা আদায় করবেন। যে কয়টা ভাঙবেন সে কয়টা রোজা কাজা আদায় করবেন। আর সফরটা যদি কষ্টকর না হয়, নর্মাল হয়, যেমন বর্তমান যুগে প্রায় নর্মাল, এক দেশ থেকে আর এক দেশে চলে যাওয়া যায় 2 ঘন্টায় 3 ঘন্টায় বিমানে, তো এইরকম, অথবা প্রাইভেট কারে চড়া বা নর্মাল যদি হয় তার জন্য কষ্টকর না হয়, যেমন ড্রাইভাররা প্রতিদিনই সফর থাকে, ড্রাইভার যারা থাকেন ড্রাইভিং করেন, তো সেক্ষেত্রে কী করবে? তাহলে ওই ব্যক্তি যদি রোজা রাখা অবস্থায় সফরটা তার জন্য কষ্টকর না হয় বা রোজা রাখতে কষ্ট না হয়, তাহলে তিনি সফর অবস্থা চাইলে রোজা রাখতে পারবেন। অর্থাৎ সফর অবস্থায় রোজা রাখা না রাখা নির্ভর করবে আপনার উপরে। আপনার জন্য কষ্টকর হলে আপনি ভাঙতে পারবেন, তবে কাজ আদায় করতে হবে। কষ্টকর না হলে চাইলে আপনি রোজা রাখতে পারবেন, রোজা হয়ে যাবে।
এরপর প্রশ্ন হচ্ছে, রোজা রেখে রক্ত দেয়ার বা নেয়ার বিধান কি? উত্তর হচ্ছে, রোজা রেখে রক্ত দিলে রোজা ভাঙবে না। তবে রক্তের পরিমাণ যদি সামান্য হয়, আপনি রক্ত টেস্ট করার জন্য দিলেন বা অল্প সামান্য রক্ত আপনি দান করলেন, তাহলে তো আপনার রোজা ভাঙবে না। খুব বেশি পরিমাণ রক্ত যদি আপনি দেন, তাহলে ওই বেশি পরিমাণ রক্ত দেওয়ার কারণে যদি আপনি অসুস্থ হয়ে যান, দুর্বল হয়ে যান, তাহলে ওই দিনের রোজা ভেঙে আপনি চাইলে পরবর্তীতে কাজ আদায় করবেন। আর আপনি যদি সুস্থ থাকেন, রক্ত দেওয়ার পরও আপনি স্বাভাবিক থাকেন, তাহলে অসুবিধা নেই, ওই দিনের রোজা আপনার হয়ে যাবে, রোজা ভেঙে যাবে না। রক্ত নেয়ার ক্ষেত্রে রক্ত নেওয়া যাবে কিনা এই বিষয় নিয়ে ওলামাদের মত হচ্ছে, রক্ত নিলে রোজা ভেঙে যাবে। রক্ত দিতে পারবেন, কিন্তু রক্ত নেয়ার কারণে শরীরের একটা শক্তি আসে অথবা শরীরে একটা এনার্জি আসে, এই জন্য রক্ত নিলে রোজা ভেঙে যাবে, রক্ত দিলে রোজা ভাঙবে না। এরপর প্রশ্ন হচ্ছে, ঋতুমতী বা হায়েজ নেফাসগ্রস্ত নারী রোজার মাসে ওষুধ খেয়ে হায়েজ নেফাস বন্ধ রাখতে পারবে কি? উত্তর হচ্ছে, অনেকেই, অনেক বোন বা মহিলারা এই কাজটা করে থাকেন। রমজান মাসে রোজা রাখার জন্য ঔষধ খেয়ে হায়েজ বা নেফাস বন্ধ করে তারপরে তারা রোজা রাখেন। এটা জায়েজ হবে কিনা? উত্তর হচ্ছে তার রোজা হয়ে যাবে। বাকি এমন কাজ করতে আমরা অনুৎসাহিত করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা স্বাভাবিক নিয়ম, সেটাই ধরে রাখা উচিত। এইভাবে হায়েজ নেফাস বন্ধ করে রমজানের রোজা রাখার জন্য এটা বন্ধ রেখে তারপরে আপনি ওষুধ খেলেন, এই ওষুধটা শারীরিক অন্য ক্ষতি থাকতে পারে। যদি ক্ষতি না থাকে তাহলে আপনি চাইলে রোজা রাখার জন্য এই পন্থা অবলম্বন করা জায়েজ আছে, বাকি এটা উচিত নয়। এরপর প্রশ্ন হচ্ছে, ফিদিয়া কি এবং এটি কার জন্য? ফিদিয়া হচ্ছে যারা কারণবশত রোজা রাখতে পারবেন না এবং সেই কারণটা দূর হওয়ার সম্ভাবনা নেই। আরও সহজ করে বললে, অসুস্থ ব্যক্তি যিনি অসুস্থ হওয়ার সম্ভাবনা নেই, তিনি যদি চান তাহলে রোজা ভেঙে প্রত্যেকটা রোজার বিনিময়ে একজন করে মিসকিনকে খাওয়ানো, এটাকে বলে ফিদিয়া। ফিদিয়াতুন তো আমু মিসকিনিন, কোরআন মাজিদে আছে, সূরা বাকারায় আছে। তো ফিদিয়া হচ্ছে যিনি রোজা রাখতে পারছেন না এবং সামনেও রোজা রাখার সম্ভাবনা নাই এমন ব্যক্তি রোজার পরিবর্তে তিনি একজন করে মিসকিনকে খাওয়ানো, এটাকে ফিদিয়া বলা হয়। এরপর প্রশ্ন হচ্ছে, স্বামী এবং স্ত্রী একসাথে ঘরে তারাবি পড়তে পারবে কিনা? কারণ মসজিদে তারাবিতে হক নষ্ট করা হয়। মসজিদে যদি এমনটা হয় যে মসজিদে যেভাবে তারাবি পড়া হয়, যে তারাবির কারণে কোরআন তেলাওয়াতের যে হক সেটা নষ্ট হয়, সঠিকভাবে নামাজ পড়া হয় না, সেক্ষেত্রে স্বামী স্ত্রী যদি চান যে আলাদাভাবে নিজেরা জামাত করবেন, নিজেরা ঘরে তারাবি পড়বেন, তারাবি পড়া জায়েজ আছে। তবে তার চেয়ে উত্তম হচ্ছে যদি সম্ভব হয় কোথাও সুন্দরভাবে তারাবি হয় এমন জায়গা থাকলে সেখানে গিয়ে পড়বেন, অন্যথায় নিজেরা স্বামী স্ত্রী মিলে তারাবির জামাত পড়লে জামাত হয়ে যাবে, নামাজ হয়ে যাবে এবং এটা জায়েজ হবে। এরপর প্রশ্ন হচ্ছে, রমজানের রোজার নিয়ত ছাড়া কি রোজা সহি হবে কি না? জটিল প্রশ্ন। নিয়ত ছাড়া কোনো আমলই গ্রহণযোগ্য হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত আমল নির্ভর করে নিয়তের উপরে। এখন আপনি নিয়ত না করে রোজা রাখলে রোজা হবে কিনা?
তো নিয়ত বলতে আসলে আমরা কি বুঝি? নিয়ত বলতে আমরা আমাদের সাধারণ মানুষ যেটা বুঝে সেটা হচ্ছে যে নাওয়াইতু আন আসুমা গাদান, এইভাবে নিয়ত করা। আসলে নাওয়াইতু আন আসুমা গাদান এইভাবে নিয়ত করা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবা একরাম এইরকম বাক্য, এইরকম শব্দ এইভাবে নিয়ত করেন নাই। তাহলে নিয়ত কাকে বলে? নিয়ত হচ্ছে আন নিয়াতু হিয়া ইরাদাতুল কলব, নিয়ত হচ্ছে অন্তরের ইচ্ছার নাম। এখন অন্তরের ইচ্ছা না করলে আপনি রোজা শুরু করলেন কিভাবে? সাহারি খেতে উঠলেন, সাহারি খেলেন, হ্যাঁ, তো নিশ্চয়ই আপনার অন্তরের ইচ্ছা ছিল, হয়তো বা আপনি ওই সিস্টেম ওয়ারি বলেন নাই। তো এই জন্য সিস্টেমিকলি না বলেও যদি আপনার ভিতরে অন্তরে নিয়ত চলে আসে আপনার রোজা হয়ে যাবে। আর রোজার নিয়ত না থাকলে আপনি সারাদিন না খেয়ে আছেন, নিশ্চয়ই আপনার ভিতরে নিয়ত ছিল, সাহারি খেতে বলেছে, নিশ্চয়ই নিয়ত ছিল, কাজেই রোজা হয়ে যাবে। অন্তরে নিয়ত আসার, ইচ্ছে আসার কারণে নিয়ত হয়ে যাবে। এরপর প্রশ্ন হচ্ছে, রোজা অবস্থায় বমি করলে রোজা ভাঙবে কিনা? উত্তর হচ্ছে, রোজা অবস্থায় বমি করলে রোজা ভাঙবে কিনা? উত্তর হচ্ছে মানিস্তাকা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে বমি করবে তার রোজা ভেঙে যাবে। ইচ্ছাকৃত মুখে আঙ্গুল দিয়ে ইচ্ছাকৃতভাবে যদি বমি করে তাহলে তার রোজা ভেঙে যাবে। অনিচ্ছায় যদি তার বমি হয়ে থাকে তাহলে তার রোজা ভাঙবে না। সোজা কথায়, ইচ্ছাকৃত বমি করলে রোজা ভাঙবে, অনিচ্ছাকৃত মুখ থেকে যদি বমি বের হয়ে যায় এতে করে তার রোজা ভাঙবে না। এরপর প্রশ্ন হচ্ছে, শেখ, আমার জানার বিষয় হলো সাহারির শেষ সময় নিয়ে সন্দেহ হলে রোজা রাখার হুকুম কি? উত্তর হচ্ছে সন্দেহের মধ্যে আপনি থাকবেন না। কিভাবে রোজা রাখবেন? উত্তর হচ্ছে যে আপনি সন্দেহের মধ্যে থাকবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হালাল বাইয়িনুন আল হারামু বাইয়িনুন ওয়া বাইনাহুম মুস্তাবিহাত, অর্থাৎ হালাল স্পষ্ট, হারাম স্পষ্ট। ফামান তাকাশ শুবহাত ফাকাদ ইস্তাবরা লিদীনিহি, হালাল স্পষ্ট, হারাম স্পষ্ট, মাঝখানে কিছু সন্দেহ আছে, এই সন্দেহ থেকে যে বেঁচে থাকলো সে তার দিনকে হেফাজত করলো। এখন আপনি সাহারির শেষ সময় কখন? কথার কথা কেউ বলল যে 4:45, এক ক্যালেন্ডার আপনি পেলেন, অ্যাপসে পেলেন আপনি 4:40, আরেক জায়গায় পেলেন 4:30, তিন চারটা পেলেন। তো আপনি কি করবেন? আপনার করণীয় হচ্ছে 4:30, মানে সতর্কর জন্য সন্দেহে না গিয়ে আগে আপনি শেষ করে ফেলবেন। বুঝাতে পেরেছি? মানে আগেই শেষ করবেন, সন্দেহের মধ্যে আপনি পতিত হবেন না, এটাই আপনার চেষ্টা করা উচিত। এরপর প্রশ্ন হচ্ছে, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম। নফল রোজা ভাঙার কারণে কাফফারা দিতে হবে কি? উত্তর হচ্ছে, নফল রোজা ভাঙার কারণে আপনি যদি কোনো একটা রোজা ভাঙেন তাহলে এর বিনিময়ে আরেকটা রোজা রেখে দিবেন। আরেকটা রোজা রাখতে হবে কিনা এটা নিয়ে আমাদের মাঝে একটু মতভেদ আছে। বিশুদ্ধ মত হচ্ছে যে রোজাটা ভেঙেছেন তার বিনিময়ে আপনি আরেকটা রোজা রেখে দিলেই হবে, তবে কাফফারা বা 60টা রোজা রাখতে হবে এমনটা জরুরি নয়। একটা ভেঙেছেন তার বিনিময়ে আরেকটা রেখে দিবেন, আরেকটা রেখে দিবেন, কিন্তু একটার বিনিময়ে 60টা রোজা রাখতে হবে বা 60 জন মিসকিনকে খাওয়াতে হবে। রমজান মাসের একটা রোজা ভাঙলে সেই ক্ষেত্রে আপনাকে কাফফারা দিতে হবে ইচ্ছে কিছু ভাঙলে, কিন্তু নফল রোজা ভাঙার কারণে কাফফারা নয়, কাজা। কাজা মানে একটার বিনিময়ে একটা। এরপর প্রশ্ন হচ্ছে, রোজা রাখা অবস্থায় যদি বাহির থেকেই কোন একটা পোকা মুখের ভিতরে চলে যায় তাহলে রোজা ভেঙে যাবে কি? উত্তর হচ্ছে, আপনি থাকেন কিভাবে যে আপনার মুখে পোকা ঢুকে যায়? আপনি যদি হাঁ করে থাকেন, হাঁ করে ঘুমান, তো আপনার মুখে পোকা ঢুকলো কি করে? নাম্বার এক হচ্ছে মুখের ভিতরে পোকা ঢুকে অনিচ্ছায়। কেউ কি ইচ্ছা করে পোকা খায়? না। অনিচ্ছায় শুধু পোকা না, সাথে যদি আরও কিছু খান, চা খাবেন, সব আল্লাহ মাফ করে দিয়েছেন, ধুমসে খাওয়া যাবে। অনিচ্ছায়, অনিচ্ছা বলতে ভুলে ভুলে, অনিচ্ছায় মানে এটা নয় যে আমি হা করছি ভাই তুই জোর করে আমার মুখের খানা দিয়ে দে, এটা আমার অনিচ্ছা হবে না। অনিচ্ছা মানে ভুলে ভুলে যদি আপনি খান বা নিজের অজানায় যদি আপনি খেয়ে থাকেন, যতক্ষণ খাবেন ততক্ষণ খাওয়া যায় যাচ্ছে, মনে আসার সাথে সাথে খানা বন্ধ করতে হবে। তো পোকামাকড় বা এই জাতীয় ধুলাবালি এই সে আমরা হাঁটার সময় অনেক সময় অনিচ্ছা যদি ভিতরে পেটে চলে যায়, এটার কারণে রোজা ভেঙে যাবে না, এতে রোজার কোনো ক্ষতি হবে না। এরপর প্রশ্ন হচ্ছে, আমি একজন দোকানদার, আমি 20 রাকাত তারাবির নামাজ পড়তে পারি না, তাই আমি একটু কমিয়ে পড়ি, এতে তারাবির কোনো সমস্যা হবে কিনা? উত্তর হচ্ছে, রমাদান মাস নফল ইবাদত সুন্নাহ, অন্যান্য মাসে তো আমরা তেমন করতে পারি না, অন্তত রমাদান মাসে একটু এই ইবাদতগুলো বেশি করে করা উচিত। রাতের নামাজ, তাহাজ্জুদ, তারাবি বেশি করে পড়া উচিত। কারণ বশত যদি আপনি 20 রাকাত পড়তে নাই পারেন, কম পড়লেও আপনার রোজা হয়ে যাবে, আপনি গুনাহগার হবেন না। তবে ইচ্ছাকৃতভাবে কমিয়ে পড়া উচিত নয়। রমাদান মাস দোকানদারি এই সেই ব্যবসা বাণিজ্য এই সমস্ত অজুহাত না দেখানো উচিত নয়। 11 মাস আমরা ইনকাম করেছি, একটা মাস ইবাদত বেশি করা দরকার। টাকা ইনকামের চিন্তা বেশি না করে ইবাদত বেশি করা উচিত। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। এরপর প্রশ্ন হচ্ছে, মহিলারা কি তারাবির নামাজ পড়তে পারবে কি না? উত্তর হচ্ছে হ্যাঁ, পুরুষরা যেমন তারাবি পড়তে পারে, মহিলারা তারাবি পড়তে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ঈমানের সাথে সওয়াবের সাথে তারাবি নামাজ পড়বে। তো এখানে কমার ক্ষেত্রে পুরুষ মহিলা সবাই আছে, অর্থাৎ মহিলারাও এই সওয়াব পাবে, পুরুষরাও পাবে। চাইলে পুরুষরাও নামাজ যেমন পড়ে মহিলারাও পড়বে, এবং মহিলারা চাইলে একাকীও পড়তে পারে তারাবি, আবার জামাতের সাথেও পড়তে পারে। যদি আয়োজন করা সম্ভব হয়, জামাতের ব্যবস্থা করা সম্ভব হয়, কোনো ফিতনার সম্ভাবনা না থাকে, তাহলে পুরুষ ইমামও মহিলাদের ইমামতি করতে পারবে বা মহিলাও মহিলাদের ইমামতি করতে পারবে।